এটার প্রচুর খড়ও পাওয়া যায়, ধানে প্রচুর খড় এবং ধানটি পাকার পরও উপরের পাতাগুলো অর্থাৎ ফ্ল্যাগলিপগুলো সবুজ থাকার কারণে চিটার পরিমাণ কম হয়। এই ধানটি চাষ করে আমরা অনায়াসে সফলতা নিয়ে আসতে পারি এবং আমরা রবি শস্য চাষ করতে পারি। আমাদের টার্গেট যদি রবি শস্য থাকে, অর্থাৎ এর চাষ এটা কেটে যদি আমরা আলু, গম, ভুট্টা, সরিষা করতে চাই, আমাদের স্বর্ণাবাদে এই ১০৩ করতে হবে। আমনের সবচেয়ে বড় মেগা ভ্যারাইটি ১০৩ এবং স্বল্প জীবনকালে এটি চাষ করে অনায়াসে আমরা রবি শস্য চাষ করতে পারি। ১০৩-এর রোপণ করে ২৫ দিন বয়সে মাঠে এখনই এটা ২০ থেকে ২৫টি করে কুশি দেখা গেছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমন মৌসুমের এই ১০৩ গতবার থেকে বেশ ভালো একটা ফেভারেবল হয়েছে মাঠে কৃষকদের কাছে। এইবারও যে যে কৃষক চাষ করেছে তাদের খুব ভালো একটা ফলাফল এসেছে এই মাত্র ২৫ দিন বয়সে। এই চারাটি মাত্র ২৩ দিন বয়সে রোপণ করা হয়েছে এবং রোপণ করে আজকে ২৫ দিন বয়স, অর্থাৎ ৪৮ দিন টোটালের জীবনকাল। যেহেতু জীবনকাল টোটাল জীবনকাল ১২৮ থেকে ৩৩ দিন, অল্প জীবনকালেই, সুতরাং এই ধানটি চাষ করে আমরা অনায়াসে সফলতা নিয়ে আসতে পারি এবং আমরা রবি শস্য চাষ করতে পারি। আমাদের টার্গেট যদি রবি শস্য থাকে, অর্থাৎ এর চাষ এটা কেটে যদি আমরা আলু, গম, ভুট্টা, সরিষা করতে চাই, আমাদের স্বর্ণাবাদে এই ১০৩ করতে হবে। এই ধানটির কোয়ালিটি ৪৯ ধানের মতোই। এই ধানের আরও কিছু জাত বৈশিষ্ট্য আছে। এই ধানটি সহজে হেলে পড়ে না এবং এই গাছের উচ্চতা ১২৫ সেন্টিমিটার, একটু উচ্চতা বেশি হলেও ধান গাছ শক্ত হওয়াতে সহজে হেলে পড়ে না এবং ঝরেও পড়ে না। এটার গড় ফলন মাঠ পর্যায়ে পেয়েছি আমরা ২০ থেকে ২৪ মণ প্রতি ৩৩ শতক বিঘাতে। সুতরাং সর্বোচ্চ ভালো ফলন এবং দাম ভালো পাওয়ায় কৃষকদের মাঝে গত বছর ২০২৪ সাল থেকে বেশ ভালো একটা সাড়া ফেলেছে এই ১০৩ ধান। এই ধানটি যেহেতু জীবনকাল কম, অর্থাৎ রোপণের পর ৪০ দিনের মধ্যে, আমাদের সমস্ত আন্তঃপরিচর্যা এবং উপরিপ্রয়োগ সার শেষ করতে হবে, কারণ ৪০ দিন পর মোটামুটি এটা কাইজ থোর বা থোর অবস্থায় চলে আসবে। এখানে যদি ম্যানেজমেন্টে আমাদের সমস্যা হয় তাহলে কিন্তু ধানের ফলন অটোমেটিক্যালি কমে যাবে। আরেকটা বিষয় আমাদের জেনে রাখা ভালো, সেটা হচ্ছে যেহেতু স্বল্প জীবনকালের ধান, আমাদের কোনোভাবেই এটি ২৫ দিনের উপরে ধান রোপণ করা যাবে না, তাহলে ফলন কমে যাবে, সর্বোচ্চ কুশি কার্যকরী কুশি কমে যাবে এবং ফলন তুলনামূলকভাবে আমাদের অনাকাঙ্ক্ষিত হয়ে যাবে।
এই ধানের কিছু কিছু সমস্যা দেখা গেছে গত মৌসুম থেকে। সেটি হচ্ছে যদি কোনো কারণে আগাম রোপণ করা হয়, জুলাই মাসের প্রথম দিকে যদি অনেকে এটি আউশ বা আমনের আগামভাবে রোপণ করে, তাহলে মাঠে প্রচুর পরিমাণে বিএলবি বা অন্যান্য রোগ বালাই পোকামাকড় আক্রমণ করে থাকে। সুতরাং এটি যথাসময়ে উপযুক্ত সময়ে এই ধানটি যদি রোপণ করে, অর্থাৎ জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে আগস্টের ১৫ তারিখের মাঝামাঝি সময় এটি যদি রোপণ করি, তাহলে এরকম ইউনিফর্ম দেখতে পাচ্ছেন পুরো মাঠটা একদম সুন্দর, এখানে ৫ বিঘা পুরোটাই ১০৩ রোপণ করা হয়েছে এবং এটা ভালো একটা ফলাফল মাঠ পর্যায়ে এসেছে। এবং আমরা এটার প্রচুর খড়ও পাওয়া যায়, ধানে প্রচুর খড় এবং ধানটি পাকার পরও এর যেহেতু উপসি ধান, এর পাকার পরও এই ধানের উপরের পাতাগুলো অর্থাৎ ফ্ল্যাগলিপগুলো সবুজ থাকার কারণে চিটার পরিমাণ কম হয়। কৃষকের যেমন ফলন হয় তেমন দামও পাওয়া যায়। আগামীতে আরও বেশি চাষাবাদ হবে বলে তথ্য পাওয়া গেছে। তো ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।